Copa America দু হাজার চব্বিশ কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়ে গেল, চারটি দল সেমিফাইনালে চলে গেল। দেখে নিন কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথমেই কোয়ার্টার ফাইনালের ফলাফল। প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় আর্জেন্টিনা এবং ইকুয়েডর। নির্ধারিত সময়ে খেলাটি এক এক গোলে ড্র ছিল। টাইব্রেকারে আর্জেন্টিনা চার দুই গোলে ইকুয়েডরকে পরাজিত করে সেমিফাইনালে চলে গেল। টাইব্রেকারে আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি এবং ইকুয়েডরের মেনা এবং মিন্ডা গোল মিস করেন। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের মুখোমুখি হয় ভেনেজুয়েলা এবং কানাডা। খেলাটি নির্ধারিত সময় এক এক গোলে ড্র ছিল। টাইব্রেকারে কানাডা চার তিন গোলে ভেনেজুয়েলাকে পরাজিত করে প্রথমবার এই সেমিফাইনালে উঠে গেল। তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় কলম্বিয়া এবং পানামা। কলম্বিয়া পাঁচ শূন্য গোলে পানামাকে পরাজিত করে সেমিফাইনালে উঠে গেল। চতুর্থ এবং শেষ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় উরুগুয়ে এবং ব্রাজিল। খেলাটা নির্ধারিত নব্বই মিনিট গোল শূন্য ড্র ছিল। এরপর টাইব্রেকারে উরুগুয়ে চার দুই গোলে ব্রাজিলকে পরাজিত করে সেমিফাইনালে চলে গেল। উরুগুয়ের হয়ে হিমেনেস এবং ব্রাজিলের মিলিতাও এবং ডগলাস লুইস পেনাল্টি মিস করেন। এখন দেখে নেওয়া যাক সেমিফাইনালের সময়সূচি। বাংলাদেশ সময় দশই জুলাই বুধবার ভোর ছয়টায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে নিউ জার্সির ইস্ট রাদারফোর্ডের ম্যাট লাইফ স্টেডিয়ামে। বাংলাদেশ সময় এগারো জুলাই বৃহস্পতিবার ভোর ছয়টায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে উরুগুয়ে এবং কলম্বিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে নর্থ ক্যারোলিনার শার্লটের ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে। এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষস্থান বজায় রেখেছেন আর্জেন্টিনার লাউতারো মার্টিনেজ। তিনি মোট চারটি গোল করেছেন। কমেন্টসে জানান কোন দুটি দল ফাইনাল খেলবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।